পিআর ও জুলাই সনদের বিরোধিতাই ভারত আওয়ামী লীগের এজেন্ডা। যে পদ্ধতি নব্বইটির বেশি দেশে গণতন্ত্রকে সুসংহত করেছে, সেটি যদি হঠাৎ করে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কার স্বার্থ রক্ষা হয়? সম্প্রতি কিছু সংবাদপত্রে ছড়ানো হয়েছে বিভ্রান্তিকর তথ্য। বলা হয়েছে জামায়াত নাকি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই প্রচারণার মূল লক্ষ্য আসলে জনগণকে পিআর পদ্ধতি ও জুলাই সনদ থেকে দূরে সরিয়ে রাখা। জামায়াত স্পষ্ট বলছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি কোনো বিদেশি ষড়যন্ত্র নয়, বরং আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার স্বীকৃত রূপ। এতে সংসদ হবে ভারসাম্যপূর্ণ, গণতন্ত্র হবে শক্তিশালী, আর দেশের প্রতিটি মতাদর্শের প্রতিফলন ঘটবে। এখন প্রশ্ন হলো, যদি পিআর পদ্ধতি ও জুলাই সনদ জনগণের অধিকার প্রতিষ্ঠার রূপরেখা হয়, তবে কারা এত মরিয়া হয়ে এর বিরোধিতা করছে? জামায়াতের দাবি আরও সুস্পষ্ট, পিআর আর জুলাই সনদের বিরোধিতাই আসলে ভারত আওয়ামী লীগের এজেন্ডা, কারণ এই পদ্ধতি চালু হলে ক্ষমতার একচেটিয়া দখল ভেঙে যাবে। তাহলে কি সত্যিই বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা ঠেকাতে একটি বৃহত্তর আন্তর্জাতিক খেলা চলছে?